হজরত ইউসুফ আলাইহিস সালাম এর জীবনী। বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকের আলোচনায় আমরা শুনব প্রিয় নবী হজরত ইউসুফ আলাইহিসসালামের অনন্য জীবন কাহিনী। প্রিয় দর্শক, আপনি যদি ইসলামের আলোয় জীবনকে সুন্দর করতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেল ইসলামের পথ সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকন চাপতে ভুলবেন না। তাহলে সবার আগে আমাদের নতুন ইসলামী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এক পর্ব, জন্ম ও শৈশব। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত সুন্দর, নরম স্বভাবের এবং বুদ্ধিমান। তাকে আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন দেখা ও তার ব্যাখ্যা করার বিশেষ ক্ষমতা দান করা হয়েছিল। এক রাতে ইউসুফ আলাইহিসসালাম তার পিতাকে বললেন, আব্বা, আমি স্বপ্নে দেখেছি সূর্য, চাঁদ আর 11টা তারা আমাকে সিজদা করছে। তখন হজরত ইয়াকুব আলাইহিসসালাম বুঝলেন, এ সন্তানকে আল্লাহ মহান মর্যাদা দেবেন। দ্বিতীয় পর্ব, ভাইদের ষড়যন্ত্র। কিন্তু ইউসুফ আলাইহিসসালামের ভাইরা তার সৌন্দর্য আর বাবার স্নেহ দেখে ঈর্ষান্বিত হল। তারা ষড়যন্ত্র করে তাকে এক কূপে ফেলে দেয়। পরে এক কাফেলা তাকে পেয়ে মিশরে নিয়ে যায় এবং দাস হিসাবে বিক্রি করে দেয়। তৃতীয় পর্ব, মিশরের প্রাসাদে জীবন। মিশরের আজিজ তাকে কিনে নেন এবং নিজের ঘরে লালন পালন করেন। ইউসুফ আলাইহিসসালাম বড় হতে থাকেন। আল্লাহ তাকে জ্ঞান ও প্রজ্ঞা দান করেন। আজিজের স্ত্রী ইউসুফ এর প্রতি আকৃষ্ট হন, কিন্তু ইউসুফ আলাইহিসসালাম পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখেন। তাকে মিথ্যা অভিযোগে কারাগারে পাঠানো হয়। চতুর্থ পর্ব, কারাগারের ঘটনা। কারাগারে ইউসুফ আলাইহিসসালাম অনেক বন্দির স্বপ্নের ব্যাখ্যা করেন। তার সঠিক ব্যাখ্যা শুনে সবাই বিস্মিত হয়। এরপর মিশরের রাজা এক স্বপ্ন দেখলেন, সাতটি মোটা গরু যেগুলোকে সাতটি রোগা গরু খেয়ে ফেলছে। কেউ এর ব্যাখ্যা দিতে পারল না। তখন ডাকা হল ইউসুফ আলাইহিসসালামকে। তিনি ব্যাখ্যা দিলেন, আগামী 7 বছর প্রচুর ফসল হবে, এরপরে আসবে 7 বছরের দুর্ভিক্ষ। তোমরা আগের ফসল জমিয়ে রাখো। রাজা তার জ্ঞান ও সততার কারণে তাকে মিশরের খাদ্যভাণ্ডারের দায়িত্ব দিলেন। পঞ্চম পর্ব, ভাইদের সঙ্গে পুনর্মিলন। দুর্ভিক্ষে কষ্টে পড়ে ইউসুফ আলাইহিসসালামের ভাইরা মিশরে গম আনতে এলেন। তারা বুঝতেই পারল না, এতদিন পর যাকে দেখছে তিনিই তাদের ভাই ইউসুফ। শেষে ইউসুফ আলাইহিসসালাম পরিচয় প্রকাশ করলেন, আমি তোমাদের সেই ছোট ভাই ইউসুফ। তখন ভাইরা লজ্জিত ও অনুতপ্ত হল। ইউসুফ আলাইহিসসালাম তাদের ক্ষমা করে দিলেন। 6 পর্ব, স্বপ্নের বাস্তবায়ন। এরপর হজরত ইয়াকুব আলাইহিসসালাম ও তার পরিবার মিশরে চলে আসেন। ইউসুফ আলাইহিসসালাম তাদের সম্মান ও মর্যাদার সাথে গ্রহণ করেন। ভাবেই ছোটবেলায় দেখা স্বপ্ন পূর্ণ হল।
হজরত ইউসুফ আলাইহিস সালামের জীবনের শিক্ষা হল ধৈর্য, সততা আর আল্লাহর ওপর ভরসা মানুষকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করে। আল্লাহ আমাদেরকে ইউসুফ আলাইহিস সালামের মতো ধৈর্যশীল ও সৎ হতে তৌফিক দান করুন। আমিন।